সেই মানুষ প্রকৃত অর্থে সুখী মানুষ ধনী মানুষ একই সাথে আল্লাহর প্রিয় মানুষ ভালো মুসলমান যে প্রত্যেকটা অবস্থাকে সে ওয়েলকাম করে আলহামদুলিল্লাহ বলে দুনিয়াতে যদি হয় তাহলে এটা তো জান্নাত হয়ে যাবে সবকিছু কিছু মতো হবে না অনেকে দেখবেন ওমুকে আমার সাথে এটা কিভাবে করলো কিভাবে এটা বলতে পারলো এই কথাটা সে কেমনে বলতে পারলো আমি মেলাতে পারতেছি না কেন এটা আশ্চর্যের কি আছে চামড়া ঠোঁট দিয়ে সবই বলা যায় বলছে বোঝেন এটা তো আমি আশা করি না তা আপনি যা আশা করবেন সব মন মতোই যদি হয় তাহলে তো জান্নাত হয়ে যাবে আপনার আশার বিপরীত কিছু হবে দেখি তো দুনিয়া না না সে কিভাবে এটা আমার বলতে পারলো আমার মাথায় ধরতেছে না কেমনে এটা বলতে পারলো আরে কেমনে বলতে পারলো আমি তো বলতে পারবো আপনাকে কোনো ব্যাপার না তো সব ইজিলি নেওয়া এটা হলো মানুষের দুঃখ দুর্দশা দূরের প্রধান মাধ্যম প্রধান উপায় কোন প্রকার বিপদ আপদ হলে আমরা ধৈর্য ধারণ করতে পারি না ভাই সবরটা কখন করবেন তাহলে আপনার মনের বিরুদ্ধে হবে চাওয়ার বিরুদ্ধে হবে আশা যা করছেন তার উল্টাটা হবে আপনার সাথে প্রলেহায় করে অনেক ভালো আসে আপনি সাথে থাকবেন না এখানে তো সবর এখানে তো সফরের প্রশ্ন আসবে সফরটা কোথায় করবেন তাহলে সবই যদি মন হয় বহু মানুষ আছে যে দুনিয়াতে তাদের সবকিছু চাই সবকিছু চাই বাস আর অন্যের সাথে কম্পেয়ার করা